আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, জামাত বিএনপির মধ্যে এক সময়ের মধুর সম্পর্ক থাকলেও অভ্যুত্থানের পরবর্তী সময়ে বিশেষ করে গত কয়েক মাসে সংঘাত অনেক বেড়ে গেছে। ইতিমধ্যেই অনেকগুলো সংঘাত হয়েছে। Jamaat BNP, BNP NCP, BNP Awami League, Jamaat Awami League, NCP Awami League ইত্যাদি। কিন্তু জামাতের মধ্যে বিএনপির সংঘাতটা খুবই গুরুত্বপূর্ণ এবং নির্বাচন যতই ঘনিয়ে আসছে এই সংঘাত বাড়ছে এবং বিশেষজ্ঞদের অভিমতে এই সংঘাত আরও বাড়তে পারে। এদিকে আমরা দেখছি যে নাটোরের সিংড়াই উপজেলায় বিএনপি ও জামাত ইসলামের সমর্থকদের মধ্যে সংঘাত হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত 10 জন আহত হয়েছে। গতকাল সোমবার রাত 9:30টার দিকে উপজেলার চক কালিকাপুর গ্রামের এই সংঘর্ষ হয়। ঢাকার জামাতের কেন্দ্রীয় সমাবেশে যোগ দেওয়ার জন্য জেরে এই ঘটনা ঘটে। সিংগাইর থানার পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, চামারি ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি নাজমুল ইসলাম স্থানীয় নেতা কর্মীদের পাশাপাশি সাধারণ কিছু মানুষকে নিয়ে দলটি ঢাকার জাতীয় সমাবেশে যোগ দেন। এ নিয়ে স্থানীয় বিএনপি কর্মীদের মধ্যে হাসিবুল উদ্দিন, কাবিল উদ্দিন ও কাউসার আলী ক্ষুব্ধ হন। সমাবেশ থেকে ফেরার পথে গতকাল ঢাকা চকরিয়া কালিকাপুর গ্রামের বেজালের মোড় এলাকায় জামাতের নেতা নাজমুল ইসলাম ও জাহিদুল ইসলামের সঙ্গে বিএনপির নেতাদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরে উভয় পক্ষে একে অন্যের উপরে আঘাত করে এবং তারা 10 জন আহত হয়। সংঘর্ষে স্থানীয় জামাতের সভাপতি নাজমুল ইসলাম 35, সেক্রেটারি জাহিদুল ইসলাম 35, জামাতের কর্মী ফরিদউদ্দিন 45, মোহাম্মদ স্বপন 30, সাগর 25, সুমাইয়া খাতুন 19 এবং বিএনপির সমর্থক হাবিল উদ্দিন 35, কাবিল উদ্দিন 45, কাউসার আলী 15 ও কোরবান আলী 21 আহত হন। আহতদের ব্যক্তিরা সবাই সিংগাইর চকরিয়া কালিয়াকৈর গ্রামের বাসিন্দা। তাদের নাটোর সদর হাসপাতাল ও সিংড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এদিকে একটা জরিপ দেখা যাচ্ছে যে চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত 6 মাসে দেশে কমপক্ষে 529টি রাজনৈতিক সহিংসতার প্রাণ হারিয়েছেন 79 জন, অন্তত 4124 জন আহত হয়েছেন। আধিপত্য বিস্তার, রাজনৈতিক প্রতিশোধ, কমিটি গঠন নিয়ে বিরোধ, চাঁদাবাজি এবং বিভিন্ন স্থাপনা দখলকে কেন্দ্র করে এইসব সহিংসতার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি।
গতকাল সোমবার সন্ধ্যা সংস্থাটির নির্বাহী পরিচালক ইজাজুল ইসলামের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এতে বলা হয়, ৫২৯টি সহিংসতার ঘটনার মধ্যে ৪৪৫টি ঘটেছে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ও বিএনপির সঙ্গে অন্যান্য দলের সংঘর্ষে। শুধু বিএনপির অন্তঃকোন্দলের ঘটনায় ৩০২টি সংঘর্ষ আহত হয়েছেন অন্তত ২,৮৩৪ জন এবং নিহত হয়েছেন ৪৬ জন। বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষে ১৬১টি ঘটনায় আহত হয়েছে ৫০২ জন, নিহত ১৬ জন। বিএনপি জামাতের মধ্যে সংঘর্ষ হয়েছে ২৬টি, এতে আহত হয়েছেন ২১৬ জন এবং নিহত হয়েছেন ২ জন। আর বিএনপির এনসিপি সংঘর্ষে ৭৯ জন আহত হয়েছে এবং আওয়ামী লীগ এনসিপি সংঘর্ষে ৫৪ জন আহত, একজন কর্মী নিহত হয়েছে। আওয়ামী লীগ জামাতের সংঘর্ষে ৯ জন নিহত হয়েছেন, একজন। আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দলে ১৩টি সংঘর্ষে ১৫৩ জন আহত হয়েছে, নিহত ৭ জন এবং এনসিপির অন্তঃকোন্দলে ১২টি ঘটনা ঘটে আহত হয়েছে ৩৭ জন। এছাড়া ৪২টি ঘটনায় সংঘর্ষ হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে। এই যে সংঘাতগুলো, নিহত ৭৯ জনের মধ্যে ৪৫ জন বিএনপি, ১৬ জন আওয়ামী লীগের, ২ জন জামাতের, একজন বৈষম্যবিরোধী ছাত্র এবং ৩ জন ইউপিএফ এর সদস্য। অন্য দুজন রাজনৈতিক পরিচয় নিশ্চিত হওয়া যায়নি, তাদের মধ্যে একজন নারী। এই যে ঘটনাগুলো, আমরা মনে করি যে নির্বাচনের তো সঠিক যে ডেটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন যে আগামী মধ্য ফেব্রুয়ারিতে, এবং সেটা যথেষ্ট বিচার এবং সংস্কারের যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে। আমরা এখনও দেখতে পাচ্ছি বিচারের কোনো রায় এখন পর্যন্ত হয়নি এবং সংস্কারের বিষয়ে একমত আসলে হতে পারছে না। প্রধানমন্ত্রীর ক্ষমতা কতটুকু কমবে, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, নির্বাচন পদ্ধতি পিআর সিস্টেমে হবে, স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে হবে, এবং এই যে নির্বাচন কমিশন বদল সহ সংবিধানে যে পরিবর্তন, এইসব বিষয়গুলোতে আসলে দীর্ঘদিন ধরে জাতীয় ঐক্যমত্যের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংবাদ সংলাপ চলছে, কিন্তু কিছু কিছু বিষয়ে খুব গুরুত্বহীন বিষয়ে একমত হলেও গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে কোনো পক্ষেই ছাড় দিচ্ছে না। বিএনপি তার সঙ্গে আছে তার সমমনা ১২ দল এবং আরও কিছু দল, আরও ওদিকে আওয়ামী লীগের বিশেষ করে জামাত, হেফাজত, চরমোনাই এবং এনসিপির সঙ্গে আরও কিছু দল আছে, মিলিয়ে দুইটা পক্ষ হয়ে গেছে এবং দুইটা পক্ষের মধ্যে একদল মানে বিএনপির পক্ষ হয়ে তারা নির্বাচন চাচ্ছে এবং সংস্কারগুলো চাচ্ছে। তারা বলছে সংস্কার হবে ধীরে ধীরে, বিচারও হবে। আর অন্য দলগুলো বলছে যে সংস্কার আগে হতে হবে, বিচারের দৃশ্যমান অগ্রগতি প্রয়োজন এবং সংস্কারের কতিপয় বিষয়ে একমত না হলে, জুলাই সনদ ঘোষণা না হলে নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। এবং আমাদের যারা বিশেষজ্ঞ আছেন তারা বলছেন যে এই সংঘাত ভবিষ্যতে আরও বাড়তে পারে। জুলাই অর্থাৎ গত বছরের জুলাই যে ঐক্য হয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলগুলি, সেই ঐক্য এখন আর নেই। ঐক্য হওয়া প্রয়োজন, ঐক্য হওয়া খুবই দরকার জাতীয় স্বার্থে এবং দেশের গণতন্ত্রের স্বার্থে। কিন্তু আমরা আসলে দুর্ভাগা জাতি, আমরা সেই ঐক্য একটা বিরাট সৌভাগ্য তৈরি হয়েছে, সুযোগ তৈরি হয়েছে, সেটা কাজে লাগাতে আমরা পারছি না। তবে আমরা আশা করি একসময় হয়তো এটা আমরা কাজে লাগাতে পারবো, আমরা এগিয়ে যাব উন্নয়নের পথে, গণতন্ত্রের পথে। এই আশাবাদ ব্যক্ত করি আজকে ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আমি সকলকে স্বাগত জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, সালামু আলাইকুম। আমরা সবাই ভালো থাকতে চাই।